আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসছি আমি আমার খিরার প্রোডাকশান হাউসে। একটু দেখাই, সেদিন দেখাচ্ছিলাম গাছ ছোট ছিল, আজকে দেখেন এই যে ফুল চলে আসছে, এই যে ফুল, ভরপুর ফুল। এই দেখেন গাছ কতটুক, এক ফিট, এক ফিট হবে, এক ফিটের মধ্যে এই যে দেখেন তিনটে চারটে করে ফুল, এই যে একদম গোড়ায় গোড়ায়। এগুলো সব ক্ষীরা। সামনে রমজান, আশা করি এক সপ্তাহের মধ্যে এগুলো আপনাদেরকে দানা দেখতে পাবো আমি, কারণ এটা খুব তাড়াতাড়ি বড় হয়। দেখেন গাছের সাইজ দেখেন, আরে ফুল দেখেন কি চমৎকার সুন্দর, একদম ভীষণ রকমের সুন্দর। সবগুলোতেই ফুল চলে আসছে, ম্যাক্সিমাম ম্যাক্সিমামগুলোতে ফুল চলে আসছে। এই যে আমার এই প্রোডাকশান হাউসে আগের দিন আপনাদের ভিডিও দেখিয়েছিলাম, শাক তুলতেছিলাম, আর আজকে আবার এসেছি দেখতে যে কি কন্ডিশন। দেখেন কি অবস্থা। প্রোডাকশান হাউসে এসেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি। আমরা মাঝে সাঝেই মানে চলে আসতে হয়, দেখতে হয় এগুলো, এগুলো না দেখলে হয় না কীরকম অবস্থান আছে, ফুল ধরতেছে কিনা, পোকা ধরতেছে কিনা। এই যে দেখেন ফুল, প্রত্যেকটা ডগায় ডগায় দেখেন কি পরিমাণ ফুলের, প্রচুর ধরে। আশা করতেছি এই যে একটা দানা দেখেন, এই যে চলে আসছে, চোখে আসছে কিনা, এই যে এইরকমভাবে দানা ধরা শুরু করেছে। সপ্তাহখানেকের মধ্যেই আমরা হয়তো আট দশ দিনের মধ্যে হয়তো খেতে পারবো, বা দশ, হ্যাঁ আট দশ দিনের মধ্যেই রোজার হয়তো আট দশ রোজার পারবো। আর আরেকটা জিনিস দেখিয়েছিলাম, গাছ ছোট ছিল সে সময়, এখন গাছ বড় হয়েছে, এখনও ইয়া হয় নাই। এটা হচ্ছে চাইনার চাইনার একটা জাত, এটা পিঙ্ক কালারের হয়। হ্যাঁ, এটা নতুন আমরা ট্রায়াল দিচ্ছি আর কি, ভুট্টা পিঙ্ক কালারের হবে। দেখেন কি সুন্দর গাছের গ্রোথ এখন পর্যন্ত ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, কালার টালার ঠিক আছে, কোনো কিছুতে ঝামেলা নেই। জাস্ট আমরা এখন ওয়েট করতেছি, অপেক্ষা। পিঙ্ক কালার আমি সরাসরি এখনও দেখিনি, আমি আশা করতেছি যে পিঙ্ক কালারটা আমরা এখানে লাগানোর পরেই দেখতে পাবো। পাশে এই যে মুসুর, এগুলো আমাদের না, মানুষের মুসুর। এটা সুন্দর আছে, ভরপুর। প্রোডাকশন হাউসের পাশে। চলেন আপনাদেরকে আর কি দেখাতে পারি। মাঝে মাঝে লাইনে পেঁয়াজ লাগানো আছে, এই যে ফুল, দানা ছোট ছোট দুই একটা আসছে, না আসা নয়, তো এটা আমি সপ্তাহখানেক পরে ইনশাল্লাহ পেয়ে যাব। আপনাদেরকে আসলে যেদিন আসবো হারভেস্ট করার সময় আপনাদের যে এটা কোয়ালিটি কী টাইপের, এটা হারভেস্ট করার সময় আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত নিশ্চয়ই ভালো থাকবেন।